আপনি এমপি হতে চান, আবার পাশে এমপি হতে চান, কত আসনে প্রার্থী দিবেন আপনারা?
কেউ যদি ভালো কিছু করতে চায় আমি পায়ের তলে হাত দিয়ে আমি তাকে
কত আসনে?
আসলে
300 আসনে ইসলামী দল থাকবে,
300 আসনে।
সবাই মিলে আর 300 বেডটা ভেঙে দিই।
ইসলামী শান্তি কাফেলা 300 আসনে নির্বাচন করবো।
400 আসনে দিব
আচ্ছা, আমি কি আপনার একটা লিফলেট নিতে পারি?
দিতে পারেন, জনগণের জন্য এটা।
আচ্ছা, আমি একটি লিফলেট নিলাম। এই যে দেখেন, ওই যে লিফলেট দেখা যায়, এই যে দেখুন, ওনার নাম শফিকুল ইসলাম মোল্লা। উনাকে মোবাইলে পাবেন, মোবাইলে পেয়ে উনাকে যে আপনারা কি ধরনের কথা বলবেন সেটা আপনারা দেখেন। উনাকে মোবাইলে পাবেন, পাওয়া যাবে আপনাকে এই মোবাইলে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
পাওয়া যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ, আপনি যখন
হ্যাঁ, এই যে ও এই ফোন, মানে
প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর ফোন দেখেন।
এই যে প্রধানমন্ত্রীর, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর ফোন, হ্যাঁ, রাষ্ট্রপতির ফোন আছে, দেখি আপনার ফোনটা কেমন।
করে উনি দুর্নীতি করে না। আমার আছে, আমার কম, আমার একটু একটু বেশি দামি, কিন্তু আমি এত বেশি দামি ব্যবহার করি।
যেহেতু আপনি রাষ্ট্রপতি, আপনার দামি হতেই পারে।
হ্যাঁ না, আরো কম দামি হইব, কারণ কি আমরা এত বেশি দামি দুর্নীতি করা যাবে না তো।
স্বরাষ্ট্রমন্ত্রী কোনটা?
আমরা তো আর নিজের টাকা খাবো।
রাষ্ট্রপতি এই যে।
আচ্ছা, এমপি হওয়ার পর কি আপনি কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে চান?
অবশ্যই ইসলামী যে কোনো একটা মন্ত্রণালয়,
জি জি জি,
কি কি কোন মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন?
মনে হয় সড়কে, হ্যাঁ খাদ্য
আমি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিচ্ছি।
খাদ্য মন্ত্রণালয়।
মন্ত্রণালয়।
আপনি কি বর্তমান কি খাওয়া দাওয়া বেশি করেন না কম?
ও, বর্তমান তো খাওয়া দাওয়া বেশি করি।
বেশি করেন, তাই তো মন্ত্রী হওয়ার পর আরও খাবেন না কমাই দিবেন?
না না, কমাই দিব।
না না, কমে যাইব গা।
কমবে।
মানে মানুষ তো মানে একবারে তো বেশি অতিরিক্ত খাইতে পারে না, আস্তে আস্তে খাইতে খাইতে পুড়ে জায়গা, বুঝেন না? পরে যে খাওয়া কমে
ও আচ্ছা, যাই হোক দর্শক, আমরা এতক্ষণ ছিলাম প্রধানমন্ত্রী এই যে, এবং তারপরে ছিলাম দুইজন রাষ্ট্রপতি, তারপরে উনি হচ্ছে ওনাদের উপদেষ্টা, আর উনি হচ্ছে এমপি, আরও অনেকে ছিল।
অনেক আছে, অনেক।
ভাই আমি দর্শক, আমি কিন্তু দর্শক ভাই, ভোটার, আমি ভোটার।
তো দর্শক আপনি না, ধন্যবাদ আপনাকে।
আসলে বেডটা ভেঙে
তো ধন্যবাদ আপনাদের।
এ ভাই আমার মার্কাটা রকেট, রকেট মার্কা,
মার্কা কি? রকেট,
রকেট
রকেট মার্কা।
রকেটে
রকেট দিয়ে সে চাঁদের দেশে গিয়ে ইসলামের দাওয়াত দিবে, আমাকে নিয়ে যাবে ইসলাম শাসন
চাঁদের দেশেও যাবেন।
আমি সমস্ত দেশে ইসলামী দাওয়াত দিব যতটুকু আমার
হ্যাঁ
সারা দুনিয়ার ভিতরে।
সম্ভব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আচ্ছা, আমি কি বেডটা কি ভেঙে আল্লাহর আইন হবে, আল্লাহর আইন হবে, আল্লাহর আইন অবশ্য হবে, কিন্তু
ওনাকে চাইতে পারলে ইসলামী জন্য দু একটা কথা বলবো। কারণ এর আগে আমি স্পিকারে বলছি ভুল করে যে মমতাজ না আগে প্রধানমন্ত্রীর সাথে কথা বলতে চাইতেন, দেখা করে এখন প্রধানমন্ত্রী দেখা করতে পারেন না, এখন নিজেই প্রধানমন্ত্রী। তারা ব্যর্থ, প্লিজ তারা ব্যর্থ ভাই। আপনাদের নিরাপত্তা দিতে পারে না, ও আপনাদের নিরাপত্তা। কত সাংবাদিক ভাই রাস্তায় মরছে, কত পুলিশ মরছে, কত আলেম মরছে, কেন?
আপনি কি প্রধানমন্ত্রী?
আমি ওই না, কিন্তু আল্লাহ তাআলা যদি আমাকে বানা, আমি খেদমত করবো।
আপনার প্যানেলের রাষ্ট্রপতি সে।
আরে আমি দাড়ি দুড়ি রাইখালো ইসলামের পথে আইতে লই, আগে
না, আমার ইসলামিক সদস্য।
এখন ইউনূস সাহেব 4 মাস, বিগত 4 মাস ধরে পরিচালনা করতেছে। আমি মনে করি এবং আমার দেশের জনগণ মনে করতেছে যে ইউনূস সাহেব ব্যর্থ, উপদেষ্টারা ব্যর্থ। তো আমি আজকে নিজে যার কারণে পোস্টার ছাপিয়ে, হ্যাঁ, ইসলামী শান্তির একটা সংগঠন করলাম। তারপর দেশের মানুষের শান্তির লক্ষ্যে কাজ করার জন্য আমি ঢাকায় এসেছি কিছু সাক্ষাৎ দিবার জন্য, যে ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্য। ওনাকে বলবো, আপনি প্লিজ আমাকে একটা সাইন দিয়ে দেন, আমি প্রধানমন্ত্রী হয়ে আপনার চেয়ে ভালো কিছু করবো আর আপনাকে প্রেসিডেন্ট বানাবো। ভোটের মাধ্যমে পরে, এখন ভোট না, এখন
আপনার কোনো রাজনৈতিক দল আছে?
আমার এখন একটা দল নতুন উদ্যোগ করছি মাত্র, এটা নিবন্ধন করি নাই, কিন্তু নিবন্ধন করবো ইসলামী শান্তি কাফেলা।
আচ্ছা, আগে যে রাজনীতি করতো দলের নেতা কি আসছিলেন, তখন কি হয়েছিল?
তাহলে কি কি কাজ করবেন প্রধানমন্ত্রী হলে?